কিরে, মালটা নিয়ে আইসা পড়ছ? বসরে ফোন দে, কি করতে হইব?
হ্যালো।
মালটা তো ধরে নিয়েছি বস, মালটার কি করবো?
ওর সাথে কোনো বোঝাপড়া নাই, যা হইব ওর ভাইয়ের সাথে হইব। ওর ভাইয়ের খবর দে, যা মিট করবো ওর ভাইয়ের সাথে করবো।
সুধীর ভাই, আপনার ভাইরে আসলাম ভাইয়ের লোক ধরে নিয়ে গেছে।
আসলাম, আমার শত্রুতা তুই আমার সাথে দেখাইতি, আমার ভাইরে তুই তুইলা নিছস, তোর মরণের চুলকানি উঠছে, একবারে চুলকানি ডোজ দিয়া দিমু ডাইরেক্ট।
বস।
I belong to Sweetie.
মালটা দি পুরাই বসকে লিছস। মালটার এই অবস্থা কি লেগা? মালটার ভাইরে খবর দেস নাই? ওর ভাই আহে নাই?
বস, ওর বেটা টপকাই দিব নাকি ডাইরেক্ট?
ফোন দিলে তো আমি এসে পড়তাম, এর লেগে আমার ছোট ভাইরা ধরে আনলি।
ভাই, ভাই, আমারে মারে ভাই, বাঁচাও আমারে ভাই।
আহারে ভাই, তোর কি মারতে না মারতে রে?
আহারে। আরে, তোর ভাইরে তো তোর লাগি ধইরা আনছি, নাইলে তো তুই ঘরের চিপায় থাকতি, তুই জীবনও আইতি না। এই, ওই মান্দার পোলা শেষ কর।
এই, তোর পোলাপান কি করে রে? চাপা মনে পেরেক বানাই দিছে। একটু আস্তে মারবার কস না। তোরে দেইখা নিমু পরে। আরে, পিছের দিকে মারস কে? সামনের দিকে মার। ভাই, তুই একটু ব। আরে, মরণের ডোজটা দিয়ে গা।
কিরে মান্দার পর, তুই তো ঠিকই কইছিলি যে তোর বাইরে বাঁচাইবে, এখন তো তুই নিজেই শেষ, তোর আর কি মারব?
ওই আসলাম।
I belong to Sweetie.
ও দাঁড়া, আসি আসি, দাঁড়া।
তোরে এত মার মারলাম, তুই তারপরে উঠে গেলি গা। আজকে তোরে।